আসসালামু আলাইকুম। আপনাদের ঘুরতে ঘুরতে নিয়ে আসলাম আমাদের আত্রাই নদীতে। আর এখানকার ভিউ সব সবচেয়ে ভালো নজিপুরের বলা যায়। পার্কের ওই সাইড থেকেও এই সাইডের ভিউ সবচেয়ে বেশি ভালো। তো আপনারা সেলফি ক্যামেরায় সামনে দেখতে পারেন এখানকার বাতাস, আবহাওয়া এবং এখান থেকে যে পানিগুলো দেখা যায় নদীর, সেগুলো একটু ভিন্ন কালার দেখা যায় বা সৌন্দর্যটা অনেক বেশি। তো অন্যদিন বিকেলবেলা ভিডিও বানা হয়, বাট আজকে আপনাদের সকাল সকালে ভিডিও বানিয়ে দেখালাম। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই শেয়ার করবেন। মনে হচ্ছে সাগরের তীর দিয়ে হাঁটতেছি, এরকম একটা অনুভূতি। সত্যি অসাধারণ জায়গা, তো আপনারা ঘুরে দেখতে পারেন।